কামারহাটি পৌরসভার ন নম্বর ওয়ার্ডে চলছে জোর করে পুকুর বোঝাই। ওই ওয়ার্ডের পৌরমাতা প্রতিবাদ করলে প্রমোটাররা নিজেকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলে পরিচয় দেয়। এই জন্যই ওই ওয়ার্ডে চলছে আহ, এলাকাবাসীর প্রতিবাদ মিছিল। আর সেখানেই পৌরমাতা উপস্থিত হয়ে কি বললেন, আসুন শুনে নেব।
এর বক্তব্য, প্রমোটাররা কি করবে বুঝিয়ে নিশ্চয়ই এখান থেকে বিল্ডিং তুলবে, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ আছে কোনো জলাশয় বুঝিয়ে কোনো রকম বিল্ডিং তোলা যাবে না। তাই আমরা সেই দিদির নির্দেশ অনুসারে আমরা এই জলাশয়টা কোনোভাবেই বোঝাতে দেব না। তেইশ সালেও একবার চেষ্টা হয়েছিল, তখনও আমরা এইভাবেই বিক্ষোভ জানিয়েছিলাম। তারপরে কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু, পরশু দিন এটাকে পাঁচিল দেওয়া ছিল, সেই পাঁচিলটা ভেঙেছে, ভেঙে আবার যথারীতি বোঝানোর চেষ্টা হচ্ছে। আপনারা দেখলেন বেশ খানিকটা রাবিশও ফেলা হয়েছে যাতে ওইটা দিয়ে পুকুরটাকে বোঝানো যায়। সেইটার জন্যই আমাদের আজকের এই বিক্ষোভ। এইটার জন্য আমরা
এটা কি নিচু জমি ছিল জল জমেছে, না এটা পুকুরই ছিল প্রথম থেকে?
না, এটা পুকুর ছিল এলাকার মানুষের, হ্যাঁ
জন্ম থেকে, আমার ষাটের ওপর বয়স, আমি জন্ম থেকে দেখছি এটা পুকুর।
জন্ম থেকে পুকুর মানে এটা
পুকুর
হ্যাঁ, এটা পুকুর
ছোটবেলা থেকে আপনি দেখেছেন?
পুকুর ছিল,
পরিষ্কার। এই পানা তেইশ সালেও আমরা পৌরসভাতে পরিষ্কার করে দিই, পুরো জল ভর্তি,
আমরা পরিষ্কার করিয়েছিলাম পৌরসভা থেকে, তখনও এটা পুকুর জল ভর্তি।
তার মানে সেই
এখনও যেহেতু পুকুরে যে জলুয়া গাছগুলো জন্মায় ওই গাছগুলো হয়ে আছে বলে এটাকে মনে হচ্ছে যে এটা এমনি জমি, কিন্তু এটা জমি না, কচুরি পানা বা যারও গাছ ফাছ হয়ে যায় পুকুরে যে গাছগুলো জন্মায় সেই তার জন্য এটাকে জমি মনে হচ্ছে, কিন্তু এটা একটা জলাশয়, বড় সড়ো একটা পুকুর এটা।
কচুরি পানা হয়ে রয়েছে।
মানে সেই পুকুরটাকে বোঝাই করে কার্যত আবার মাফিয়ারাজ চলতে চলেছে, যেখানে প্রমোটিং হতে পারে।
হ্যাঁ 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 হতে পারে সেইটার।
কি উদ্ধত দেখেছেন তো, এ সরাসরি এসে বলছে আমি পাঁচিল ভেঙেছি,
হ্যাঁ, ওনাদের উদ্ধততা আপনি তো দেখলেনই, আপনার সামনেই উনি বললেন কে কে কী করবে, আমি পাঁচিল ভেঙেছি।
আবার বলছে আমি তৃণমূল করি।
পরবর্তীকালেও আবার বলছে যে না আমি ভাঙিনি। কারণ কি উনি নিজেই জানেন না উনি কি বলতে চাইছেন।
উনি যে ভেঙে।
আমার পক্ষ থেকে বার্তা থাকবে, আজকে পশ্চিম মানে এই কোন জায়গায় চলে প্রশাসনকে আমি বলবো, ভাবুন যে এখানে আমরা তৃণমূল কংগ্রেস আমরা বিক্ষোভ জানাচ্ছি, সেখানে যে উদ্ধতভাবে এসে বললো আমি পাঁচিল ভেঙেছি একজন, একে কি বলবেন? এবং সেও বলছে আমি তৃণমূল করি, জানি না কবে কোনোদিন দেখিনি। এরা সব আমরা তো সাতানব্বই নাইন আগস্ট গান্ধী মূর্তির পাদদেশের দিদির ঘোষণা থেকে আমরা তৃণমূল করছি।
তৃণমূলে আছে।
এই এলাকায় তৃণমূল ছিল কোথায়? ঘুরে আমরা কিছু বয়স্ক লোক এই অঞ্চলে এই মিছিল করেছি বয়স্ক লোকদের নিয়ে।